আসসালামু আলাইকুম ফোন হার থেকে আমি মেহেদি আজকে চলে আসছি আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো কালেকশন নিয়ে শুক্রবারের দামাকা অফার শুক্রবারে আপনারা ফোনের সাথে কি কী ফ্রি পাচ্ছে এটা আজকে আপনার ফার্স্টে দেখা দিচ্ছি ফার্স্ট হচ্ছে গিয়া আপনার সনির কিছু প্রোডাক্টের সাথে হচ্ছে গা গুগলের চার্জার থাকবে আর তারপর হচ্ছে গা আইফোনের সাথে সম্পূর্ণ ইয়ারবাডস ফ্রি থাকবে তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং বা সনির সাথে এই চার্জারটা কিছুটা ফ্রি অপশন থাকতেছে তো যারা অবশ্যই নিতে আগ্রহী আমাদের এই অফারটা হাটে চলে আসবেন শুক্রবারে আর শুক্রবারে বাইরেও আরও একটা অফার আছে আমাদের একটা জানেন যে দীর্ঘদিন ধরে ওই অফারটা চলতেছে টার্গেটটা ফ্লেঅের কাছাকাছি হয়ে গেছে আপনার হচ্ছে ফ্রিজ ইলেকট্রিক কেতনি এবং এলইডি টিভি শো এই অফারটা ওটা প্রতিটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি কন্টিনিউ পেতে চান আমাদের ইউটিউব চ্যানেল ফোনহাটের ফেসবুক পেজ টিকটক শো ফলো রাখবেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি কুরিয়ারের ক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কনফার্ম করে দুই হাজার চল্লিশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন জেলা সদরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনাদেরকে আপনার পছন্দের ফোনটা এবং আরেকটা কথা ইম্পর্টেন্ট বলে দেয় আমাদের স্কিনের নাম্বার ছাড়া বা আমাদের ফেসবুক প্রোফাইলে ঢুকলেই দেখবেন আমাদের এখানে নাম্বার দেওয়া হচ্ছে ওই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট প্রতারিত হতে পারেন এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম ওই বর্ডার ক্রস বা বিভিন্ন আপনাদেরকে ওই ধরনের কথা বলবে তখন আপনারা কিন্তু ওই সারা দিবেন না তো আশা করি আপনাদের যদি ভালো লাগে আমাদের যে কালেকশনগুলো আছে একটু আমরা ক্যামেরার পাশে নিয়ে এসে এখানে বক্স বক্স ছাড়া অনেক কালেকশন আছে পিকজেল আইফোন সহ স্যামসাংয়েরও অনেক কালেকশন আছে আপনারা দেখতে পারবেন এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ যে সোনির কালেকশন আলহামদুলিল্লাহ আছে আমাদের কাছে একটু ভালো অফার থাকতেছে আমরা আজকে ফার্স্টে আইফোন দিয়ে দেখাই দিব আইফোনের ফার্স্ট এ দেখা দিচ্ছি আইফোনের একেবারে কড়া প্রোডাক্ট আছে আমি একদম লো রেঞ্জ থেকে একটা দেখা দিচ্ছি আইফোন এইট প্লাস যেটা দুশো এইট প্লাস অনেকেই চাচ্ছিলেন বড় ডিসপ্লে এবং যাদের একটু বাজেট কম তাদের জন্য এই ফোনটা নিতে পারে আঠারো হাজার টাকায় সাতই ইয়ারবার যেটা শুক্রবারের জন্য আইফোন ইলেভেন থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় শুক্রবারের জন্য দুই সিমের ফেসিলিটি আছে তাদের যারা পাবজি ফ্রি ফায়ার গেম খেলেন তাদের জন্য হল এইটা থাকবে গিফট শুক্রবারের জন্য আইফোন টুয়েলভ থাকবে হচ্ছে কি আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একশো আড়াই জিবি সাথে একটা ইয়ারবার সহ শুক্রবারের জন্য এরপর হচ্ছে গিয়া আইফোন ফিফটিন একেবারে একানব্বই ব্যাটারি আছে একশো পার্সেন্ট অথেন্টিক জাপান ব্যারিয়েন্টের এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এই যে প্রোডাক্টটা মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকায় চারটে একটা ইয়ারবার সহ শুক্রবারের জন্য এমনি রেগুলার উনসত্তর সত্তর হাজার টাকায় প্রাইস থাকে মানে সত্তর হাজার টাকা নিচে না বাট এটা আজকে উনসত্তর হাজার পাঁচশো টাকায় সাত ইয়ারবার সহ এরপর হচ্ছে আইফোন ফোরটিন আইফোন ফোরটিন আমাদের কাছে আছে আপনারা চাইলে নিতে পারেন ফোরটিন হচ্ছে জাপান বিরিয়ান্ডের এবং প্রোডাক্ট অথেন্টিক আছে একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আজকের রেট থাকবে হচ্ছে চুয়ান্ন হাজার টাকায় আইফোন ফোরটি একশো আড়াই এবং ফিজিক্যাল ইসিম সহ আছে এবং সাথে একটা ইয়ারবাডস থাকবে আর যারা হচ্ছে জাপান বিরিয়ান্ডের প্রোডাক্ট নিতে চান তাদের জন্য থাকবে আটচল্লিশ হাজার টাকায় দাম যারা নিতে চান এবং এগুলো অথেন্টিক প্রোডাক্ট কোনো ধরনের খোলা ফিটিং ধরনের ইস্যু নাই এরপর হচ্ছে আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে একশো আড়াই দুশো ছাপান্ন পাঁচশো বারো বিরিয়ান্ডের প্রোডাক্ট আছে যাদের লাগবে অবশ্যই নিতে পারেন আইফোন টুয়েলভ প্রো একশো আড়াই জিবি আজকে রেটটা বলছিল ইউএস বিরিয়ান্ডের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এটা অফার পাই শুক্রবারের জন্য আর যেটা হচ্ছে কি আপনার পাঁচশো বারো জিবি মার্কেটে রেট ছিল আটচল্লিশ হাজার টাকায় আজকের রেটে বলছি চল্লিশ হাজার টাকা দুই হাজার টাকা কম সাত একটা ইয়ারবাড সহ এবং দুশো ছাপ্পান্ন জিবি রেট থেকে বলছিল পঁয়তাল্লিশ হাজার টাকায় যারা নিতে চান আইফোন টুয়েলভ প্রো আইফোন থার্টিন প্রো এই যে বর্তমানে সর্বোচ্চ একটা হট প্রোডাক্ট আইফোন থার্টিন প্রো অ্যাভেলেবেল আছে আজকে হচ্ছে বলছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন শুক্রবারের জন্য আর এমনি রেগুলার ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় এক হাজার টাকা বেশি আইফোন ফোরটিন প্রো জাপান ব্রিয়ান্ডের প্রোডাক্ট আছে একটা ফিজিক্যাল ইসিম সহ চমৎকার ফোন একশো পার্সেন্ট অথেন্টিক নিঃসন্দেহে নিতে পারেন ফোন আটের কথার কাজ যদি মিল না থাকে তারপরে সব বললাম যে মেহেদিবি আপনার কথার কাজ মিল নেই এই যে এটা ইয়ারবাডস থাকবে আজকে রেট থাকবে হচ্ছে গা পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় সাথে ইয়ারবাডস সহ একশো পার্সেন্ট অথেন্টিক মাল নিঃসন্দেহে নিতে পারবেন কোনো ঘোলাফিটিং নেই এরপরে চলে যাব হচ্ছে গা আইফোনের বক্স সহ যে প্রোডাক্ট আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বক্স সহ আছে এবং ব্যাটারি হচ্ছে নাইনটি ফাইভ খেলা পাচ্ছে এবং সিক্সটিনে আপডেট দেওয়া আছে তো যারা নিতে চান আইফোন ফিফটিন প্রো ম্যাক্স মার্কেটে এক লক্ষ দশ হাজার টাকার রেট ছিল আজকে এক লাখ পাঁচ হাজার টাকার রেট থাকবে সাত একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য এরপর হচ্ছে গিয়ে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স যারা দুশো ছাপ্পান্ন জুবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের আজকে রেট থাকবে যে অষ্টআশি হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন শুক্রবারের জন্য রেট এমনি নব্বই হাজার টাকায় ব্যাটারি একানব্বই আছে এবং সাত একটা ইয়ারবার্ডস সহ সাত বক্সও পেয়ে যাবেন এরপরে চলে যাবো যে আপনার স্যামসাং এর কিছু কালেকশন আছে আমরা দেখে দিচ্ছি ফার্স্ট একটা ওয়ান এর একটা প্রোডাক্ট আছে এটা দেখে দেই ওয়ান প্লাস টুয়েলভ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ চমৎকার একটা ফোন এই প্রোডাক্টটা সাথে আজকে আপনারা পেয়ে যাবেন একটা ইয়ারবাডস সহ আর মার্কেটে এটা রেট চলে সর্বনিম্ন পঁচান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকায় আর আজকে রেটের রেট হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকায় ওয়ান প্লাস টুয়েলভ ব্যাটারি হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট আছে আর ওয়ান প্লাস টুয়েলভের সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন শুক্রবারের জন্য এই অফারটা তারপরে স্যামসাং এর যে বললাম যে স্যামসাং এর কালেকশন আছে স্যামসাং এর আমরা দেখাই দিচ্ছি চমৎকার ফোনের কালেকশন স্যামসাং এর ফার্স্টে দেখাই দিব এই যে বক্স টুয়ালটা আজকে রেটটা একান্ন হাজার পঞ্চাশ হাজার আর হচ্ছে গা ঊনপঞ্চাশ হাজার টাকায় একান্ন পঞ্চাশ যেটা হচ্ছে গা এই ব্রونز কালার এটা হচ্ছে একান্ন হাজার এটা হলো পঞ্চাশ হাজার আর এটা হলো ঊনপঞ্চাশ হাজার এটা হলো বক্স ছাড়া তো যাদের লাগবে শুক্রবারের অফারে চমৎকার একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সাথে একটা ইয়ারবাস থাকবে যারা শুক্রবারে নিবেন এই প্রোডাক্টের সাথে ইয়ারবাস থাকবে তো এই দুইটা বক্স টুয়ালটা যেটা বক্স এগুলো হচ্ছে ফিজিক্যাল ফিজিক্যাল আর একটা একটা শুধু ডিভাইস আর প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য যারা নিতে চান তারপর ছেল্টা মার্কেটের রেট ছিল ত্রিশ চৌষট্টি হাজার টাকায় আজকে রেটে মাত্র ষাট হাজার টাকায় শুক্রবারের জন্য এর রেগুলার প্রাইস আমাদের একষট্টি হাজার পাঁচশো শুধু ডিভাইস আজকের ইয়ার এটা কিন্তু শুক্রবারের জন্য আর রেগুলার পঁয়ত্রিশ হাজার টাকার রেট থাকবে এরপর হচ্ছে এস টোয়েন্টি ফোর আলটা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুলছি একশো পার্সেন্ট অথেন্টিক আছে এটা রেগুলার রেট চলে আশি থেকে উনাশি হাজার টাকা আজকে রেট দিব সাতাত্তর হাজার পাঁচশো টাকায় সাতাত্তর হাজার পাঁচশো টাকায় আজকে এস টোয়েন্টি ফোরটা এটা মার্কেট চ্যালেঞ্জে দিলাম এবং একটা শো শুক্রবারের জন্য তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস বারো দশ ছাপ্পান্ন ফিজিক্যাল ডুই সিম চমৎকার একশো বার তিন আছে এরপর একটা শুক্রবারের জন্য থাকবে উনষাট হাজার টাকায় সাত একটা ইয়ারবারস আর রেগুলার প্রাইস হল ষাট হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি আজকে রেট থাকবে বিয়াল্লিশ হাজার টাকায় সাত একটা ইয়ারবার্ডস সহ শুক্রবারের জন্য এক হাজার কম একচল্লিশ হাজার টাকায় এরপর হচ্ছে এস টোয়েন্টি টু

স্যামসাং এ থার্টি ফাইভ আর জিবি এক সারা জিবি রেডি হলো পঁচিশ হাজার টাকায় শুক্রবারে এক হাজার টাকা কম চব্বিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবার শো আর নতুন একটা ফোনের দাম পঁয়ত্রিশ হাজার টাকা এখনো মার্কেট প্রাইস এটার সাথে বক্স শো আছে এবং স্যামসাং এ চৌয়ান্ন এই প্রোডাক্টটা ছয় জিবি এক সারা জিবি ব্ল্যাক কালার দাম হল তেইশ হাজার সাথে শুক্রবারের জন্য একটা ইয়ারবার্ডস থাকবে আর এটা হলো চব্বিশ হাজার শুক্রবারের জন্য একটা ইয়ারবার্স থাকবে দুটাই ফিজিক্যাল সিম এরপর হচ্ছে কি আপনার স্যামসাং এই এ থার্টি সিক্স যেটা আরজিবি একশো আট জিবি বক্স সহ একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন শুক্রবারের জন্য থাকবে হচ্ছে গিয়া রেট উনত্রিশ হাজার টাকায় সাথে একটা ইয়ার যারা নিতে চান এরপর হচ্ছে গিয়া স্যামসাং এ পঞ্চান্ন বক্স সারা আজকে রেট থাকবে এমনি রেগুলার উনত্রিশ হাজার আজকে রেট হলো সাতাইশ হাজার পাঁচশো আর সাথে একটা ইয়ার শুক্রবারের জন্য আর এটার হচ্ছে গিয়া আপনার বক্স সহ এ পঞ্চান্ন আট জিবি একশো আট এটার দাম হচ্ছে এর আগে তিরিশ হাজার টাকা ছিল আজকে রেট হবে উনত্রিশ হাজার পাঁচশো সাথে একটা ইয়ার বাস সহ শুক্রবারের জন্য এরপর হচ্ছে গিয়া আপনার স্যামসাং এ সিক্সটিন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার একটা ফোন রেগুলার সেল আছে আমাদের উনিশ হাজার টাকা আজকে রেট দিব শুক্রবারের জন্য একটা ইয়ারবাস গেলে মিনিমাম আপনার এক হাজার টাকা পে করতে হবে সর্বনিম্ন স্যামসাং এর এ থার্টি টু যেটা হচ্ছে দাম আমরা রেগুলার তেরো হাজার পাঁচশো সেল করি আজকে বারো হাজার পাঁচশো সাত একটা ইয়ারবাস থাকবে শুক্রবারের জন্য এরপর হচ্ছে গা স্যামসাং এ চৌত্রিশ প্রোডাক্ট আছে আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি

শুক্রবার জন্য সাথে রাখবে একটা ইয়ার এবং এ সেভেন্টি খুব সুন্দর আট জিবি একশো আঠা জিবি চমৎকার ইন্ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট এস টেন তেইশ হাজার টাকায় আট একশো আঠাইশ সাথে একটা ইয়ার থাকবে শুক্রবার জন্য আর যেটা হচ্ছে ডুয়েল সিম এটা থাকবে হচ্ছে চব্বিশ হাজার টাকায় সাথে একটা ইয়ার এবং বক্সও আছে এটার সাথে এই ছিল স্যামসাং এর কালেকশন এখন চলে যাবো সোনির কালেকশন সোনি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আছে আপনারা পেয়ে যাবেন সোনি রাফ এন্ড ডাফ করার জন্য আশা করি আপনাদের পছন্দ হবে ফার্স্টে দেখা দিচ্ছে ওয়ান মার ফাইভ আমাদের কাছে ওয়ান মার ফাইভ অনেক স্টক আছে আলহামদুলিল্লাহ আমরা প্রায় ষাট পিসের উপরে স্টকের আমরা ঢুকাইছি তো এখন বেসতে বেসতে এখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস আছে আমাদের টোটাল প্রায় ষাট পিস প্লাস এখন বারো পিস আছে আলহামদুলিল্লাহ বাকিগুলো সোল্ড আউট হয়ে গেছে আপনারা নিতে পারবেন আমাদের কাছে জাপান ভেরিয়েন্টের আছে আর হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট আছে তো যার যেটা নিতে চান এই যে ডোকোমো আর কি মানে জাপানের হলো ডোকোমো ভেরিয়েন্ট প্রোডাক্টে কোনো তফাত নাই বা কোয়ালিটিতে কোনো প্রোডাক্ট নাই শুধু একটা জিনিস এবার হচ্ছে কি যেটা ডোকমতে এটা শুধু বিকাশে সাপোর্টেড নাই তাছাড়া সম্পূর্ণ সব এক গ্লোবাল এটার মধ্যে তো সেই ক্ষেত্রে দামটাও আমাদের কেন একই পড়ছে তা আমরা দুই হাজার টাকা আর কি কমাই দিছি যেটাতে হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডে দুই হাজার বেশি আর জাপান ব্রিয়ান্ডে আপনার দুই হাজার কম এটা হচ্ছে জাপান ব্রিয়ান্ডে হচ্ছে পঞ্চাশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবাডস একটা চার্জার যেটা জাপান ব্রিয়ান্ডে নেবেন শুক্রবারের জন্য আরও একটা ডিসকাউন্ট দিচ্ছি যেটা জাপান ভেরিয়েন্টে যারা জাপান টাকা শুক্রবারের জন্য এবং একটা ইয়ারবাডস একটা চার্জার থাকবে শুক্রবারে শুধু শুক্রবারের জন্য এমনি রেগুলার শুধু ডিভাইস যারা ওয়ান মার ফাইভ শুক্রবারে নিবেন তাদের জন্য হলো এই রেট এরপর হচ্ছে কি আপনার যেটা গ্লোবাল ভেরিয়েন্টের এটা কালো আছে এবং সাদাও আছে যার যেটা লাগে নিতে পারেন গ্লোবাল ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে এটা পঞ্চাশ হাজার যেটা জাপান ব্র্যান্ড আর যেটা গ্লোবাল এটা বাউন্ন হাজার টাকাই প্রাইস এটাই থাকবে ফিক্সড প্রাইস এবং সাথে গিফট থাকবে একটা ইয়ার এবং একটা চার্জার থাকবে শুধু শুক্রবারের জন্য এটা প্রাইস ফিক্স থাকবে কম নাই আর ওটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যারা জাপান ব্র্যান্ড এ নেবেন এই ছিল সোনি ওয়ান মার ফাইভ এর প্রাইস আর কনফিগার হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাঁচ হাজার এমপি ব্যাটারি ডুয়েল সিম এই ফোনটা খুবই সুন্দর এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো একটা ফোন এরপর চলে যাব হচ্ছে যা সোনি ওয়ান মার ফোর সনি ওয়ান মার ফোর আমাদের কাছে আছে আপনাদের আপনারা নিতে পারেন ওয়ান মার ফোর হচ্ছে বত্রিশ টাকা শুক্রবারের জন্য থাকছে একটা চার্জার শুক্রবারে শুধু শুক্রবার জন্য একটা চার্জার থাকবে এই অফারটা শুক্রবারের জন্য একদিন বারো জিবি দুশো ছাপ্পান্ন ডু সিম এরপর হচ্ছে গিয়ে মার থ্রি আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন চলে আসছে ওয়ান মার থ্রি আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন তেইশ হাজার পাঁচশো টাকা সর্বশেষ কোনো বার্গেনিং হবে না শুক্রবারের জন্য একটা চার্জার থাকবে শুক্রবারে যারা নেবেন একটা চার্জার থাকবে

ওয়ান টু তে আমরা একটা চমৎকার অফার দিয়ে দিব শুক্রবারের জন্য যারা ওয়ান মার টু শুক্রবারে নিবেন তাদের জন্য একটা বিশাল অফার দিয়ে দিব একটা চার্জার একটা এটা হলো শুক্রবারের জন্য শুধু শুক্রবারের জন্য টাকার প্রোডাক্ট একটা অফার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় একটা চার্জার পাবেন একটা পাবেন শুক্রবারের জন্য এই স্পেশাল অফার শুধু ওয়ান টু এর জন্য এরপরে হচ্ছে কি আপনার সনি ফাইভ মার থ্রি ফাইভ থ্রির সাথে আজকে থাকবে একটা চার্জার একটা প্রতিষ্ঠানের চার্জার থাকবে আর একটা ইয়ারবাস থাকবে শুক্রবারের জন্য এর স্পেশাল অফার এই শুক্রবারের জন্য যারা ফাইভ মার থ্রি নিবেন এটাতে সামথিং ইস্যু আস এরপর যে সোনি এক্সপিরিয়া ফাইভ মার ফোর এই যে ফাইভ মার ফোর চমৎকার একটা প্রোডাক্ট এটা আট জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ র্যান্ডম ইউজ জন্য নিতে পারেন এবং পাঁচটা র্যামের ব্যাটারি স্নাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসর এই প্রোডাক্টটার সাথে শুক্রবারের অফার থাকবে একটা চার্জার একটা ইয়ারবাস যারা নেবেন শুক্রবারে একটা চার্জার থাকবে পঁচিশ বারের আর একটা ইয়ারবাস থাকবে যারা নিতে চান শুক্রবারের জন্য এই অফারটা যারা নিতে চান ফোর মাত্র একুশ হাজার পাঁচশো টাকা এটা কিন্তু শুক্রবারের জন্য একদিন অফার আর একুশ হাজার পাঁচশো টাকা শুধু ডিভাইস এরপর হচ্ছে চলে যাবো সোনি এক্সপ্রিয়া টেন মার্ক সিক্স এই যে প্রোডাক্ট বাংলাদেশে আমাদের কাছে আছে আশা করি তো এই প্রোডাক্টটা এর আগে ছিল বত্রিশ হাজার টাকায় এটা দাম কমে গেছে এখন হচ্ছে উনত্রিশ হাজার টাকায় শুক্রবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে যারা শুক্রবারে নিবেন একটা ইয়ার থাকবে ফাইভ মার ফোর এর সাথে টেন মার সিক্স এর সাথে তারপর হচ্ছে ফাইভ মার ফাইভ এই বাংলাদেশে আমাদের কাছে আছে ফাইভ মার ফাইভ এরা বক্স সহ আপনারা আমাদের কাছে নিতে পারবেন অরিজিনাল বক্স আছে আমি একটু বক্স দেখাই দিই এই যে এটা বক্স ফাইভ মার ফাইভ বক্স সহ আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম স্ন্যাপড্রাগন এজেন্ট টু প্রসেসর এবং শুক্রবারের জন্য একটা ইয়ার আর এটা রেট হচ্ছে গিয়ে আমরা এর আগে চুয়াল্লিশ হাজার দিয়েছিলাম আজকে রেট থাকবে তেতাল্লিশ হাজার টাকায় শুক্রবারের জন্য একটা ইয়ারবাডস সহ দাম থাকবে তেতাল্লিশ হাজার টাকা যারা নিতে চান ফাইভ মার ফাইভ এরপর হচ্ছে টেন মার্ক ফোর টেন মার ফোর হচ্ছে রেট থাকবে তেরো হাজার পাঁচশো টাকা এটা আগুন রেট আগুন একদম পুরো গরিবের আইফোন আগুন রেট পাঁচ হাজার এম এর ব্যাটারি ডু সিম এরপরে স্ন্যাপটকের পছন্দ ছশো নব্বই তো এটা শুক্রবারের জন্য থাকবে একটা ইয়ারবাডস যারা শুক্রবারে নিবেন টেন মার্ক ফোরের সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান এরপর হচ্ছে আপনার টেনমার ফাইভ এই যে টেনমার ফাইভ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে আপনারা যারা নিতে চান টেনমার ফাইভ অনেকগুলো প্রোডাক্ট আছে একদম র্যান্ডম ইউজ করার জন্য টেনমার ফাইভ নিতে পারেন কালার এবং প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে একেবারে অফার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকায় সাথে একটা চার্জার থাকবে যারা নিতে চান ষোলো হাজার পাঁচশো টাকায় শুক্রবারের জন্য এই অফারটা যারা মিস করতে না চান তাইলে চলে আসুন ষোলো হাজার পাঁচশো টাকায় একটা ইয়ারবাস একটা চার্জার চান এটা একেবারে পুরো আগুন অফার দিয়ে দিলাম ফোনাডের পক্ষ থেকে পুরো আগুন অফার টেন মার ফাইভ মাত্র ষোলো হাজার পাঁচশো সাত একটা ইয়ারবাস এবং চার্জার সহ এই অফারটা শুধু শুক্রবার জন্য আর এমনি রেগুলার ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস যারা নিতে চান এরপরে এই পাশে চলে যাই আমরা চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এর এই মটরলা সহ কিছু কালেকশন আছে যেমন হচ্ছে গিয়ে পিক্সেল পাশে ফার্স্টে দেখাই দিচ্ছি সেভেন প্রো সেভেন প্রো প্রাইস থাকবে হচ্ছে গিয়ে সাঁইত্রিশ হাজার টাকায় একটা গুগলের তিরিশ ওয়াটের চার্জার সহ থাকবে যারা নিতে চান গুগল এর অরিজিনাল চার্জার গুগল ফোনের সাথে এটা একশো পার্সেন্ট অথেন্টিক আমরা এটা দাম সেল পঁচিশ হাজার টাকায় পিক্সেল সেভেন প্রোর সাথে চার্জার বারোশো হাজার টাকায় চার্জার শো পেয়ে যাবেন প্রো টাকায় অরিজিনাল চার্জার শো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নিতে চান বারো জিবি একশো আঠাশ জিবি তারপর হচ্ছে পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো টাকায় আমাদের আগের প্রাইজে আছে তেইশ হাজার পাঁচশো টাকায় সাথে গুগলের চার্জার সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পিক্সেল

আট জিবি একশো আটাই জিবি শুক্রবারের জন্য রেডিলো বাইশ হাজার টাকায় সাত একটা ইয়ারবাড সহ যারা নিতে চান রেগুলার প্রাইস বাইশ হাজার টাকায় শুধু ডিভাইস এরপর হচ্ছে মটোরোলার জি চুয়ান্ন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি আট একশো আঠাশ আপনার পনেরো হাজার টাকায় আর বারো জিবি দুশো ছাপ্পান্ন সতেরো হাজার পাঁচশো টাকায় সাত একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য রেগুলার যে প্রাইস ওটাই এরপর হচ্ছে মটোরোলা এইচ ফোরটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম হল গা চব্বিশ হাজার টাকায় সাত একটা ইয়ারবাস শো শুক্রবারের জন্য এরপর হচ্ছে মোটরালার এইচ ফোরটি সরি জি জি চৌত্রিশ এটা রেট থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আট জিবি ফাইভ জি ফোন এবং সাত একটা ইয়ারবার শো থাকবে শুক্রবারের জন্য শুধু তেরো হাজার পাঁচশো টাকায় এমনি প্রাইস এরপর হচ্ছে উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি শ্যামি টুয়েলভ প্রো রেডমি টুয়েলভ প্রো ফাইভ জি যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন দু বি একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন অথেন্টিক একটা ইয়ারবার শো পেয়ে যাবেন এই অফারটা এরপর হচ্ছে শাওমি সিবি ওয়ান এই যে প্রোডাক্ট আর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চমৎকার এবং ডোলবি সাউন্ড সিস্টেম আছে এই ফোনটাতে ডিসপ্লে এটা রেট থাকবে টাকায় একটা সহ ওয়ান পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইয়ারবার জন্য শাওমির এই যে প্রো প্লাস গ্লোবাল ভেরিয়েন্টের মাত্র একবার এক মাস ইউজেস একবারে সম্পূর্ণ ইনটেক কন্ডিশন আছে এটা রেট হলো বত্রিশ হাজার পাঁচশো শুক্রবারের জন্য একটা ইয়ারবার পেয়ে যাবেন যারা নিতে চান এরপর হচ্ছে আপনার এই ওপো এ সিক্সটিন এটা হচ্ছে গে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ খুবই সুন্দর এটা রেড হলো সতেরো হাজার টাকা রেগুলার প্রাইস আজকে রেড দেবে ষোলো হাজার পাঁচশো সাত একটা ইয়ারবার শো শুক্রবারের জন্য এরপর হচ্ছে আপনার রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি দুইটারই বক্স হাজার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবিশো আড়াই জিবি একুশ হাজার আর হলো তেইশ হাজার টাকা চার জিটা আগে নিতে পারেন শুক্রবারের জন্য সাত একটা ইয়ারবাড শো থাকবে বক্স হাজার সহ পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট গুলা এরপর হচ্ছে ভিভো বি পঁচিশ প্রো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকায় সাত একটা ইয়ারবার শো শুক্রবারের জন্য এই অফার প্রাইস এরপরে চলে যাবো আমরা আমাদের কাছে নোকিয়ার একটা প্রোডাক্ট আছে এই যে নোকিয়ার ফোল্ডিং ফোন অনেকে যাচ্ছিলেন এই যে এই প্রোডাক্টটা অরিজিনাল একটা প্রোডাক্ট আছে এবং অথেন্টিক তো এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা ফ্লিপ ফোন অনেকে যাচ্ছিলেন এবং আমাদের কাছে আরও অনেক বাটন ফোন শো নোকিয়ার এবং অ্যাক্সেসেরি শো যে কোনো ফোনের আইফোনের অরিজিনাল চার্জার শো সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাক্সেসের আছে আপনারা পেয়ে যাবেন আর আমাদের ঢাকা টাকা পিচ ফিচার ফোনারে আসতে পেয়ে যাবেন তো তো ভিডিও ভালো লাগলে নতুন থাকবেন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন যে যেখানে থাকেন ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম